গাইজ আসসালামু আলাইকুম। দেখতে পাররা ফোনা মাছ অনেক সুন্দর লাগে, ফোনা মাছ খাইতে অনেক মজা লাগে, অনেক সুন্দর দেখতে পাররা। এগুলো এখনো চিত্তা রইছন, পেটর ভিতরে থাকি মানে বর যে একটা আছে একটা পরিষ্কার করে হয়ে গেছে, এখনো জিত্তা। ও ধোকা ফালাইরা কিছু কিছু মারা গেছে না, কিছু কিছু আসুন জিত্তা। তো গাইজ আমার চ্যানেলটা আপনারা লাইক কমেন্ট শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা, কমেন্টের মাধ্যমে এগিয়ে নিবেন। অনেক সুন্দর মাছগুলা, জাল অনেক সুন্দর লাগে, জাল দিয়ে তো রয়েছে ওই যে টেলা জাল বলো হয়, টেলা জাল দিয়ে তো রয়েছে পানির মাঝে। আমার আব্বুয়ে ধরছে নিগুন, আব্বুয়ে মাছ ধরতে পারেন ওই যে আমার আব্বুয়ে আগরবারও অনেক মাছ মানে ওটা মাছ ধরছেন। গুড় মনে হয় ওই যে শৌল টাকি মাছের না, সেং সেং সেং, আমি জানি না হলুদ মাছের নাম। এগুলা খাটল বেশি দিয়ে খাইতে মজা লাগে, অনেক সুন্দর লাফালাফি করা, অনেক সুন্দর লাগে রে। আর কি যায় কি ওই যে ও ও ও গেছে আর কি। আমার আম্মু আজকে রানবা এগুলা কাঁচামরিচ দিয়া জাল জুল করিয়া একটু মানে বুনা, তাহলে দর্শি অনেক কষ্ট যে ফিসলা হয়তো হয়তো কাটো আতো দাঁড়ে অনেক সুন্দর। তারে একটা কি ছুটানিও কষ্ট লাগলে তো লাগেছে কি যাহার লগে।
খাইতে খুবই স্বাদ। এগুন মারইছে হাওর থাকি, যে সুন্দর মাছ মানে। আসসালামু আলাইকুম। আমরা আইজ আবার আইছি আপনাদের সেই ওই ধক্কা কি বড় দেখা, একটা ভয় করতেছে আমার, কারণ এগু সটকাল কিছু। আমরা বন্ধ আইছি। আমার ফিন্ন আরো লাল গঞ্জি এর লাগি একটু ইয়ে করে। গাইজ আসসালামু আলাইকুম। তো গাইজ আপনারা কিতা করা সকলে ইনশাল্লাহ ভালো আছেন। দেখতা করা আপনারা সেই পুরানা ওর আপনারা চিনইন, আমি নৌকা দিয়ে দেখাইছিলাম ওই ধক্কা। আর আপনারা তো আমার চ্যানেল দেখেন সকলেও, আমার চ্যানেল অনেক ভালো পাইন, আমার অনেক ভালো পাইন, অনেক ভাই বন্ধু সকলে আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা। আর ওই ধক্কা মানুষে দান কাটছেন আর অনেক খাটা শেষ, মানে একিল এখন খালি যে নেড়াগুলা রয়েছে দেখতা পারা। আর অনেক সুন্দর লাগে। আমার ওটা কি জাত ফাঁকিয়ে রাখে, কুড়া না কিতা বলে ওগুরে, ও হুনক্কা কুড়ায় রাখে দিন। আমরা আইছি বন্ধ ফোন আমারাত, আমার আব্বু আইছি আর আমি, আমরা দেখি ফোনা পাওয়া যায়নি। আমার আব্বু ফোন আমারাত অনেক আগ্রহী। আরও ধক্কা গাইস দূরে কৃষক দান আনরা। তো গাইস একটা কুড়া পাখি এখানটার মধ্যে ডাকছে, এটা কোথায় আছে আমি বুঝতেছি না। হাওরটা দেখতে পাচ্ছেন বিশাল বড়। আর আমার আব্বু ওই দেখেন দূরে পোনার পাল পাইছে আমার আব্বু, ওই দূরে পোনার পাল ওই যে। আর ওই যে গাইস দূরে হলো গিয়ে উপজেলা মসজিদ, আর ওইটা হলো যে সিলেটের সাইড।
তো গাইজ, কৃষক একজন এই যে ধানটা কেটে গেছে, মানে ওর যে ওই যে বাং বলে যেটা দিয়ে ও কাঁধের মধ্যে নেয়, এটা ভেঙে গেছে। উনি গেছে আরেকটা আনতে। এই যে এখানটার মধ্যে একটা কুড়া পাখি ডাকতেছে, ওইটাকে আমি দেখতে পেলে ধরে নিতাম। বোধহয় এখানটার মধ্যে ডাকছে। তো গাইজ, এখানটার মধ্যে কিছু পোনা আছে, ক্যামেরা এতটা বুঝেও না যেতে পারে। জলদি আসো, চলে যাবে। এগুলোতে যে শোল মাছ বা চেঙ্গি মাছ যেগুলো আছে, তারপরে গজার মাছ পোনা করে থাকে। তো গাইজ, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমি নতুন মানুষ, আমাকে একটু উৎসাহিত দেন আপনারা, যাতে আমি পরবর্তীতে অনেক কিছু করতে পারি। আর আগে দিন ইনশাল্লাহ আরও বড় বড় ট্রাভেল ব্লগ আসবে। আমাকে যদি আপনারা একটু সাপোর্ট করেন তাহলে আমার এটা মানে আরও একটু ভালো চ্যানেলটা উন্নত হতে পারে, আরও বড় বড় ভিডিও আসবে আপনাদের সামনে, আপনাদের উসিলায় যাতে আমি আর কিছু করতে পারি। গাইজ, আরেকটা জিনিস কি খেয়াল করবেন কি না আমি জানি না, ক্যামেরাতে আমি ধরাচ্ছি যতটুকু পারছি। ওই যে দূরে যাচ্ছে, এটা কি ট্রেন, এটার নাম কি একটু বইলে না। ওই যে দূরে ট্রেন যাচ্ছে, ওটা পারাবত ট্রেন, অনেক বড়, ভাসছে কিছু কিছু। অনেক বড় ট্রেন এটা, পারাবত। এটা ঢাকা থেকে রওনা দিছিল।
প্রচুর লম্বা ট্রেন গাইজ। গাইজ যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর এই দেখেন বড় একটা অতিথি পাখি উড়ে যাচ্ছে, ওই যে ওই যে ওই যে। তো গাইজ পোনা আমরা পাবো ইনশাল্লাহ, আরও আছে, কারণ ওই যে নেড়া আছে না, কৃষকেরা যে ধান কাটছে ওই নেড়ার কারণে মানে আব্বু একটু শেপ পাচ্ছে না। আর যদি অনেক পানি হতো তাহলে আমার আব্বু প্রচুর মাছ নিয়ে ধরে নিত। শুনতে পাচ্ছেন গাইজ, কুড়া ডাকতেছে। ওই যে গাইজ এখানটা মনে হয় পোনা আছে, পাইছো নি বু? তো গাইজ আমি বসে পড়লাম। এই যে এটা হলো একটা পাকার, এই যে বলে এটাকে কি বলে, বাঁধ বলে, মানে এই যে পানির নিচ দিয়ে আসা যাওয়া করার জন্য। আর আমি বললাম যে আব্বুরে আব্বু যাও তুমি মাছ ধরো, আমি এখানটার মধ্যে বসি। আর পানি হয়, আমার আব্বু বলতেছে যে বর্ষাকালে প্রচুর পানি হয়, কারণ আমি তো এদিকে আসি না বর্ষাকালে, মানে এই আজকে আমি আসি প্রথম এই হাওরে। আরও আসছি আমি নৌকা দিয়ে যে পানিতে, কারণ আমি বেশি আসি না এই হাওরটায়। ওই যে হ্যাঁ উনি কথা বলতে পারে না, আমাকে জিজ্ঞেস করছে আমি ভালো আছি কিনা।
আর আব্বু ওই দূরে। কেউ মনে করবেন না যে এই যে আমার আব্বু মানে কিছু কেউ মনে মাইন্ড করবেন না, কারণ আমার আব্বু এই যে মৎস্যপ্রেমী, মানে আমার আব্বু মাছ ধরতে অনেক ভালোবাসে। এটা এখন থেকে না, এটা আব্বু আমার মতো থাকতে এবারে বারো তেরো বছর থাকতেই আমার আব্বু এরকম মানে মাছ ধরতো। আর এখানটার মধ্যে প্রচুর মাছ আছে, সঙ্গে থাকুন। তো গাইজ, আমাদের হাওরটা অনেক মানে সৌন্দর্য, মানে যারা গ্রামে আছেন অনেক ভালো আছেন। কেউ গ্রাম ছেড়ে জীবনেও শহরে যাবেন না, কারণ গ্রামে যে শান্তিটা, বাতাস আসলে গ্রামের যে বাতাসটা, এটা খেলে আপনাদেরকে অনেক ভালো লাগে। দেখতে পাচ্ছেন গ্রামের হাওয়াটা অনেক ভালো। এবং শহরের হাওয়া যেমন হলো গিয়ে, শহরের হাওয়া হলো ধুলোবালি, তারপরে এই যে এখানে কাঁচরা ওখানে কাঁচরা, এরকম না গ্রাম। গ্রামে পানি থাকলেও জমিতে কিন্তু অনেক ভালো। গ্রামটা অনেক ভালো, যদি ভালো করে আপনারা যে উপভোগ করতে পারেন, বেড়াতে পারেন। যেমন বিভিন্ন জায়গা সিলেটের অনেক ঐতিহ্য আছে, এই যে একটা হাওর, তারপরে এই যে আরেকটা আছে রাতারগুল, তারপরে এই যে শিমুল বাগান, তারপরে আরও অনেক ইয়ে আছে, জাফলং, সাদা পাথর, অনেক কিছুই আছে সিলেটের ঐতিহ্য। আর এদিকে আজানও দিয়ে দিছে। আমি এখন ছাতাটা টাঙ্গিয়ে ফেলি, কারণ প্রচুর গরম। তো গাইজ, ওই যে আব্বু দূরে পোনা মনে হয় পাইছে, আর আমি গরমের ইয়েতে জ্বালায় আমি ছাতাটাও টাঙ্গিয়ে ফেলছি, কারণ প্রচুর গরম। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগছে। আর ও যে আব্বু পোনা পাইবে কি আশা কি জানি না ওইটা। তো গাইজ, আপনারা আমাদের সঙ্গে থাকুন আর আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটার দ্বিতীয় পার্টও আসতে পারে, মানে আমি শিওর না, দ্বিতীয় পার্ট আসতে পারে।
তো গাইস, আপনারা আমার ভিডিওটা দেখবেন পুরোটা, আর আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিওটা অনেক ভালো হবে আমি জানি ইনশাল্লাহ, আপনাদের কাছে আমার ভিডিওটা প্রচুর ভালো লাগবে। আপনারা যদি আমি আপনাদের ছোটো ভাইয়ের মতো, কেউ আবার ভাগ্নে, কেউ আবার যে চাচা, কেউ অনেক কিছুই আছে, অনেক লই আছে। আর আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন গাইজ। তো গাইজ, আমাদের সিলেটের ঐতিহ্যটা অনেক ভালো আর হাওয়া বাতাসটাও ভালো। তো গাইজ, আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখাচ্ছি। আপনারা এই ভিডিওটা দেখতে থাকুন। আমি এক বোতল পানি আনছি আমার সাথে, কারণ আমার প্রচুর মানে রোদ উঠছে আর প্রচুর গরম দেশে। গরম হলে কি হবে, হাওরের পরিবেশ দেখলে অনেক ভালো লাগে। আমি একটা ফ্লাক্স নিয়ে এসেছি, মানে আমার একটা ছোটো ফ্লাক্স, এই যে এটা আমি নিয়ে আসছি, কারণ পানি খাবো, ঠান্ডা পানি। বিসমিল্লাহির রহমানির রহিম। আহ গাইস, প্রচুর ঠান্ডা। তো গাইস, ভিডিওটা মানে হাঁটার কারণে, মানে যে হাওরের রাস্তাটা হলো গিয়ে যে মাটির রাস্তা, যার কারণে ভিডিওটা একটু নড়তে পারে, কেউ কিছু মনে করবেন না। তো আমি চলে যাব ওইদিকে, আব্বু ওইদিকে চলে গেছে। আগে আমার ছাতাটা একটু ইয়ে করে ফেলি, মানে বন্ধ করে ফেলি, না হলে তো ইয়ে হবে। কোন রুটটা একটু সরছে, কারণ বিকালি টাইম। এখন আমি ছাতাটাকে ইয়ে করে ফেলতেছি। এই যে মানে সিলেটি ভাষায় বলে যে এই যে ছাতাটা অনেক বাইরের, মানে যেমন ঢাকা চিটাগাঙ্গে বলে যে ছাতা বন্ধ করতেছি, আমরা বলি যে ছাতা মাইরে ফেলতেছি, মানে মারতেছি না, মানে এটা ভাঙ্গে ফেলতেছি না, ওইটাকে আর কি এরকম করে বলে নিলাম। তো গাইস সঙ্গে থাকুন, দেখাচ্ছি আরও। তো গাইস, আমি এরকম একটা ইয়েতে বসেছিলাম, ওই যে ওই সাইডে না, এই সাইডে বসেছিলাম, ওই সাইডটা শেয়ার করলাম। আর ওই যে দূরে আব্বু দূরে ধরতেছে কিনা, আমি একটু দাঁড়াই, দাঁড়ান ব্যাগটা নিচে রেখে দিই। ওকে, ওই যে আরেকজন পোনা ধরতেছে, ওই যে দূরে, ওই যে দূরে।
ওই যে আব্বু, আব্বু আজকে লুঙ্গি এবং এ নিয়ে এসে পড়ছে, যে স্যান্ডো গঞ্জি বলে যে ছোটো। আগর আমরা এই গঞ্জিটাকে বলা হতো যে বাইসাইকেল গেঞ্জি, হ্যাঁ। আর সিলেটি ভাষায় বলে যে এটা এখন বর্তমানে বলে যে বাঙালিরা যে সিকা গেঞ্জি বলে। ঘাস। ও তারেক ভাই, ঘাস কাটরায়নি? ঘাস কাটরা তারেক ভাইয়ে। তো গাইস ওই দেখেন হাওরের দৃশ্য। আব্বু কোথায় হারিয়ে গেছে আমি দেখতে পাচ্ছি না। এখানটায় আছে, তবে এখানটার মধ্যেই আছে। ওইদিকে আমাদের বাড়ি, ওইদিকে। আমি সামনে আগাই তো আব্বুকে দেখতে পাবো। তো গাইস এই দেখেন অতিথি পাখি শামুক ধরতেছে। ওই যে তিনটে, ও দূরে আরেকটা আছে, ও দূরে। আব্বুকে আমি ওই যে আব্বু ক্যামেরা, ও ওইখানটার মধ্যে আব্বু আছে। কই ক্যামেরার মধ্যে তো ধরতেছে না। ও আব্বু ওই আড়ালে চলে গেছে। তো গাইজ এই যে একবারে কাছে। তো গাইস আমি এই ফেসকুনা বলে এটাকে পাখি, ওইটার একবারে কাছেই, এই যে উড়ে গেল, কাছে আসি।
আপনাদের সাথে হাওরের দৃশ্যটা প্রায় উপভোগ করলাম, আপনারাও করছেন, আমিও করছি একসাথে। আর এদিকে কচুরিপানার ফুলও আছে। তো আমার চ্যানেলটা আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আর সবাই আমাকে সাপোর্ট করবেন যাতে আমি বড় একটা ইউটিউবার হতে পারি। আর আজকের মতো সবাই ভালো থাকুন, আজকের মতো বাই। আমি হেরান হয়ে গেছি। তো গাইজ আজকের মতো ভালো থাকুন, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। গাইজ ওই দেখউক্কা ফোনা মাছ, আমরা যে মারাত গেছলাম, ও ফোনা ওগুন মারছি, আমার আব্বুয়ে মারছইন, দেখাইছি আপনারারে। তো ওই দেখউক্কা ফোনা মাছ খাইতে আমার অনেক ভালা লাগে। আর ওই যে একটা বড় ফোনা, একটা কিতার ফোনা আব্বু দুইটা, এগুলা মনে হয় চেঙ্গর ফোনা, হৌলর ফোনাও আছে, চেঙ্গর ফোনাও আছে। জাল জাল করি রান্ধইব, আমার আম্মুয়ে রানবা।